দুইজন ছেলে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না দুইজন মেয়ে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না ভালো করে মনে রাখার চেষ্টা করবেন মা এবং বোনেরা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন আমার যুবক ভাইয়েরা রসুল্লা সাল্লাহ আলাইসালাম থেকে আমরা যে প্রমাণ পাই দুইজন ছেলে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারে না দুইজন মেয়ে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারে না তাহলে আপনার ছেলেটা আর একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু আবার আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু যেখানে দুইজন ছেলে এক কম্বলের নিচে ঘুমাতে পারে না যেখানে দুইজন মেয়ে এক কম্বলের নিচে ঘুমাতে পারে না সেখানে আপনার ছেলের মেয়ে বন্ধু হয় কিভাবে আপনার মেয়ের ছেলে বন্ধু হয় কিভাবে আপনি আমাকে বুঝান বুঝান আপনি আমাকে কথা বুঝেন না আমার কথা কি বুঝতে পারতেছেন আমার কথা একটু কঠিন একটু কঠিন কথা কঠিনভাবে নেওয়ার চেষ্টা করবেন কেন এখন হয়তো শয়তান উস্কানি দিতে পারে উঠে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করবেন শয়তানের সাথে জিহাদ করার জন্য